হালিশহর তিন নম্বর ওয়ার্ডের সুকান্ত পল্লীর জলাশয়ের পুনর্জীবন প্রকল্পের শুভ ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন বীজপুর বিধানসভার বিধায়ক সুবোধ অধিকারী। উপস্থিত ছিলেন হালিশহর পৌরসভার পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ এবং একাধিক ওয়ার্ডের কাউন্সিলরগণ।
এই সাহেবের উদ্যোগে চল্লিশটি ট্রান্সফরমার আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমাদের সকলের অনুরোধ করব যে হাততালি দিয়ে তাকে বরণ করবার জন্য। আমাদের মধ্যে ইতিমধ্যেই উপস্থিত হয়েছেন সুবোধ অধিকারী মহাশয়, আমাদের প্রিয় বিধায়ক।
প্রকল্প অনুষ্ঠান উদ্বোধন করছেন হালিশহর পৌরসভার পৌরপ্রধান মাননীয় শুভ। আমাদের ভিত্তি স্থাপন অনুষ্ঠান শুরু হয়ে গেল। ভিত্তি স্থাপন প্রকল্প অনুষ্ঠানটি উদ্বোধন করলেন শুভঙ্কর।
টানতে হবে তো।
হ্যাঁ, সূচনা করছেন বীজপুরের মাননীয় বিধায়ক সুবোধ অধিকারী মহাশয়। বীজপুরের মাননীয় সুবোধ অধিকারী মহাশয় উদ্বোধন করলেন হালিশহর পৌরসভার পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ মহাশয় এবং বীজপুরের মাননীয় বিধায়ক সুবোধ অধিকারী মহাশয়।
জলাশয় পুনর্নির্মাণ প্রকল্পের আজকে শুভ উদ্বোধন হলো, কি বলবেন?
এবং কন্টিনিউ আমরা চেষ্টা করছি যে কাজগুলো আর কি আটকে ছিল মিউনিসিপ্যালিটির তরফ থেকে, সেগুলো তাড়াতাড়ি শেষ করা যায়। এবং মাননীয় মুখ্যমন্ত্রী Mamota Banerjee তো আর কি বীজপুরকে ঢেলে সাজানোর জন্য বিভিন্ন প্রজেক্টগুলো স্যাংশন করে পাঠাচ্ছেন। ধন্যবাদ জানাবো মাননীয় সিএম ম্যাডামকে এবং বীজপুর বিধায়ক সুবোধ অধিকারীকে, তাদের সহযোগিতায় হালিশহর একটার পর একটা প্রজেক্ট কাজ শুরু হয়ে যাচ্ছে।
সাধারণ মানুষের প্রতি কি বার্তা থাকবে দাদা?
অবশ্যই আমরা হালিশহর মিউনিসিপ্যালিটি যেরকমভাবে কাজগুলো এগোতে পারছে, মানুষের সহযোগিতা নিয়ে এগোচ্ছে এবং মানুষ খুশিও রয়েছেন। এত মানুষ দেখুন সাধারণ মানুষ বেরিয়ে এসেছে, এটাই আমাদের কাছে বাড়তি পাওনা।
সুকান্তপল্লী জল প্রকল্পের আজকে ভিত্তিপত্র স্থাপন হলো, কি বলবেন আজকে উপস্থিত?
না, আপনি দেখেছেন এখানে একটা হেলথ সেন্টারও হয়েছে। আর আজকে জল প্রকল্প না, এখানে বিউটিফিকেশন, যে এই পুকুরের চারপাশে যে নোংরা রয়েছে, এলাকার মানুষদের অনেক ডিমান্ড ছিল কি এই পুকুরটাকে ভালো করে বিউটিফিকেশন করা হোক, আর যারা বয়স্ক মানুষ আশেপাশে যারা প্রাতঃভ্রমণে বেরোন আর কি, তাদের সুবিধা হবে। আমি ধন্যবাদ জানাই হালিশহর পৌরসভা চেয়ারম্যান শুভঙ্কর ঘোষকে, খুব শীঘ্রই ইনিশিয়েটিভ নিয়েছেন। এই ওয়ার্ডের পৌরমাতা কৃষ্ণাদি, তিনিও অনেক ইনিশিয়েটিভ নিয়েছেন। আর আরও আমাদের যারা রয়েছেন কাউন্সিলর, সিআইসিরা সকলেই সহযোগিতা নিয়েছেন। পৌরসভার সকল যারা ইও সাহেব থেকে নিয়ে যারা আধিকারিক, তারাও ইনিশিয়েটিভ নিয়েছে। তো আজকে ভিত্তি স্থাপন হয়ে গেল, খুব শীঘ্রই এটা বিউটিফিকেশন হয়ে যাবে, এলাকার মানুষের পরিষেবা দেওয়া যাবে।
আপনারা দেখছেন the regular news. সব ধরনের নিউজ আপডেটস পেতে চোখ রাখুন শুধুমাত্র the regular নিউজের পর্দায়।